সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো এখন সকালবেলা ওই পাশে যে গাছের আড়ালে সূর্য দেখা যায়, তো হাঁসগুলো সাইডে দিয়ে নিই। মামনি দরজা খুলো, দিই মুখটা দিই। ওরে বাবা রে, গুড মর্নিং বাবা।
এই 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 ভেঙে গেছে, এই যেটা না ভেঙে গেছে, না ভাইয়া নেই, যেটা বেশি আগে থেকে যাবে সেই পাজি।
গেছে কে করে লই দে।
মা, এটা কি ভুট্টার না?
হুম,
তাহলে
এটা ফিড।
ফিট, ওইটাও কি ফিট?
হুম,
হ্যাঁ। বন্ধু,
বন্ধুরা কতদিন পরে দেখলাম? হুম, বন্ধুরা কতদিন পরে দেখলাম?
নাই আমাদের বিয়ে না গেলেও হইতো না।
বিয়ে ওখানে বিয়ে না গেলে হইতো।
হ্যাঁ, বছর পরে। এই আমি ওই সাইডে যাই
ভয় পাই বাবা তোমার দিকে আজকে।
কেন?
মেলা দিন পরে দেখলাম তুমি যেটা হচ্ছে।
খুঁটে খাইবি, খুঁটে খাবা বন্ধ, খুঁটে খাবা।
একটা দিন থাকে না।
হে মন যে আমরা ঘরে থাকতাম।
দাও দাও বেরো। সকালে হাঁস মুরগিরে খাওয়া দিয়ে হয়ে গেছে। এই পাশে যে কাকাকে গাছ কত দূর দেখাই।
আরে যা ঠ্যাং বাড়িয়ে দিয়ে উপর রেখে এত রেখে হুতি দিয়ে একবারে বহিয়ে।
বহিয়া
হ্যাঁ
একটা দিবেন, একটা ফালিয়ে দেখলাম
অনেক কিছু কালকে জল দেয় না, মানে জল জল রয়েছে না,
আজকে কোন শেষ হবো মনে
কে মনে হয়
নাই, আজকে কোন শেষ।
তাই তো।
আজকে শেষ হইব।
হ্যাঁ আজকে শেষ হয়ে যাবো। করলাম তো ভালোই করছি, যে ঢুকে আমাকে দরকার আপ্রাণ চেষ্টা করলাম তোমার নিয়ে। যদি মালিক করলে খাতা হবে বিরাট পুকুরটা তোমারে দিয়ে গেলাম, সব তোমারে দিয়ে থুয়ে যাবো। আনে তো খালি হয়ে গেছে, আর চিন্তা কে চিন্তা নাই,
তো এখন কিন্তু যে চারপাশে হলো সবুজ, দেখতে কিন্তু এখন অন্যরকম আবার সুন্দর লাগে।
তাই চিন্তা করো না, আমি আছি না,
আর ধানগুলো যে বড় বড় হয়ে গেছে, মানে গাছ সুন্দর আবার অন্যরকম, চারপাশে শুধু সবুজ আর সবুজ।
আমার কাছে
এখন হচ্ছে সবুজের সময় রয়েছে। এই যে ঘাসের মধ্যে যে মানে হালির মধ্যে যে কুয়াশা পড়ছে বোঝা যায়, হয়তো ইয়ে দেখা যায় না, কিন্তু এমনি জিরি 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 জিরি। আবার ইয়ে দেখেন এখনো কিন্তু হালকা হালকা কুয়াশার ইটা আছে।
গোবর ফালাইছি ব্যবসাতে, তা পাখি উঠেছি, আর একবার নাচছে।
দেখো
তো আজকে আমাদের কাজ শেষ হয়ে যাব, আমাদের মানে পুকুরের মাটি কাটার কাজ।
হ্যাঁ ফল গাছ লাগে দিন, ফল গাছের সিলভার বিক্রি করবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি কি ফল দিবা? ওই কোনায় যে ছাড়া লটকনের ছাড়া, তারপরে ড্রাগন ফল, ঠিক আছে?
তো কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন।
আচ্ছা, বিশু ফল নাই আমার
বিশ প্রকারের ফল লাগামো, ফল, হ্যাঁ বিশ প্রকারের ফল দেবো।
বিশু ফল দেবো।
ও বনি ও বনি তো সম্বল আমাগো, বোঝা নাই?
হ্যাঁ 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 হ্যাঁ
ঐতিহ্য, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ। না, আমি দুনিয়া বহেলা তুমি আরো আমি পাগল দুনিয়া বহেলা দিও না।
তো এই পাশে যে মামুনি হয়ে ফেলছে।
তোমার সন্ধ্যা করে দিয়ে যাবো।
তোমার তো মুখ নিয়ে
ও বোনের তো আমার লাগবো।
সুকুমার তুমি
ও বোনে
কাকা খেতে জল দেয় না কে? হুকে দিছিস খেত? খেত একবারই হয়ে গেছে গাই যে,
হ্যাঁ হ্যাঁ
নৌকা নামাম তো বোনে। পোকা না দিলে খাতে পোকা হয়ে যায়।
তাইতে
ভালো
ফাটলে পরে তারপরে জল দিবি।
পরে।
হুম কই
এই যে ওই যে
এটা ভাঙছে।
হাসতেছে।
পুকুরটা সুন্দর আছে না? নাই মামনি?
হুম, একটু ফ্রেশ
আর চারপাশে মাটি ফালানো আরো সুন্দর আছে না?
আর ফ্রেশ ফ্রেশ লাগতেছে।
ফ্রেশ লাগবানছে মনে করেন যে ফ্রেশ লাগবানছে। আর আজকে হচ্ছে একাদশী, তো আমরা তো একাদশী রয়েছি, তারপরেও দেখাই কি কি করা হয়। কোকিলা দুই দিন ধরে খালি যে ওইদিকে ডাক পার বানছে। আর কালকে বিকেলে যে দিক দিয়ে জল দেওয়া হয়েছে, মাটি কিন্তু এখন আঠা আঠা রয়েছে, জুতার সাথে মাটি অর্ধেক লেগে আহে, একদম ভালো করে চারিপাশে ভিজিয়ে দিয়ে তারপরে করা হয়েছে। নিচে যায় না বাবা, নিচে যায় না, আসো না, নিচে যায় না, আসো, টাটা।
টাটা।
তুমি কত নিচে আর আমরা কত উপরে না?
আমি না।
আসো বাড়িতে আসো। মামনি তুমি সকালবেলায় কি কি দোকান নিয়ে বইলে?
এই যে এটা সাদা, এই যে এটা জামা, এটা হলো ব্লাউজ পিস, আর এটাই হলো কাঁকড়া ইতিহাস সব আছে। এটা আনারস, তারপরে এটা বড়ই, পেয়ারা, চানাচুর, এগুলো সব দেখে।
বড়ই, এত কিছু তুমি নিয়ে বইছ, কোনটা কিনো মামি?
সবার আগে আমি ব্লাউজ পিসটা দেখাই।
তো কালকে যে মাসিরা ছিল, মাসি দিদি দেখাইলাম, তো ওই মাসি আসার সময় কি কি নিয়ে এসে, আজকে একাদশী তো সেই কারণে যে ফল নিয়ে এসে, ওখানে কি কি ফল আছে বাবা?
আনারস আছে, আনারস আছে বড়ই আছে, পেয়ারা আছে।
হুম, পেয়ারা আছে। তো এখানে তিনটা আনারস আছে, বড়ই পেয়ারা আছে, তারপরে চানাচুর আছে।
সবার আগে এই এইটা দেখে না, এটা সুন্দর আছে ব্লাউজ।
ওটা হচ্ছে ব্লাউজ না ম্যাক্সির পিস, ম্যাক্সি বা জামা যাই হোক যেটা বানানোর ইচ্ছা হয়।
এই যে দাঁড়ান,
তো এই জামার পিসটা আমার জন্য আনছে।
এই যে এই যে দাঁড়িয়ে দেখে, এই যে দাঁড়িয়ে দেখা যাবে না, দাঁড়িয়ে দেখে।
থাক আর মেলাই তৈব না।
এই যে বড় সুন্দর করল আছে না, কিন্তু বড় হয়নি মানে এটা।
হুম,
এই যে
তো এটা বানাইতে হইব। হুম, হয়েছে। তো কি আনলো সেটা বড় কথা না, কিন্তু আমাদের ভালোবাসা যে মাসির আইছে এটা আমাদের কাছে অনেক কিছু, তাই না বাবা? তো মাসির আসাতে আমরা অনেক খুশি হয়েছি, আমাদের অনেক ভালো লাগছে। তো এই মাসিদের মতো আপনারা সবাই যাদের আসতে মন চায় আপনারা সবাই আসবেন।
সবার আগে তারপরে জামাটা
তারপর জামাটা আর এই ড্রেসটা আনছে হচ্ছে মামুনির জন্য।
বড় বড় হয় না, বড় হয় তোমারই হয় না এটা।
এই যে মামুনির <laughs> আমারই হয়।
আরে
তারপর প্যান, তো এই জামার সাথে এটা হচ্ছে প্যান।
এই যে
<laughs>
এই হয় এটা।
হুম, তো আরো আনছে মামুনির জন্য খাওয়ার জিনিস আনছে, জুস আনছে, চিপস আনছে, চিপস আনছে পাঁচ ছয়টা চিপস আনছে।
তারপরে এই যে এটা লাস্টে এইটা, এই তারপরে লাস্টটা লাস্ট লাস্ট বার লাস্ট।
মামুনি বাড়িতে ছিল না সেই জন্য কেক আনে না, কেক আনতে চাইছিল কিন্তু মামুনি যাই সে পূর্বটা জানে না।
সবার আগে এটা কি বলো তোমার?
এটা Meril baby milk cream.
Baby cream, baby cream. তারপরে চুলের ব্যান্ড, চুলের গরম, তারপর আরেকটা গাদা সুন্দর আছে।
হুম,
আই কলম আনছে আমার জন্য একটা নতুন না কলম তুমি।
এটা কি আনছে? তুমি। তো ওই মামুনি বরদাম থাকতে আমি যে মির্জাপুর গেছিলাম, তো মামুনির জন্য এগুলো কেনা হয়েছে।
তারপরে আইলেনার, তারপর আইলেনার আনছো না মা?
হ্যাঁ, আরে না খুলে কি দেখবো, আরে না তাই একরকমের।
আইলেনারটা খুলে দেখি, দেখি আরেকটা কাজল আছে, কাজলটা খুলে দেখি।
আর কি আছে ব্যাগে?
এই যে কালো কালার না, কি করা যায় দেখি, দেখি এই দেখো, দেখছো?
হ্যাঁ, কালো কালারের কাজলই আনছি। হুম, তো সাথে মিষ্টি আনছিল।
তারপরে
তো আমার যতটুক সাধ্য সেই অনুযায়ী আমি তাদেরই করছি।
আইলেনারটা দেখি,
তো তুমি ই বলো, দিদিদের একটা ধন্যবাদ দিয়ে দাও, দিদারে বলো, দিদার মাসিরে বলে দাও যে ধন্যবাদ দিদা মাসি।
ভগবান জানেন দিদি দিদাকে বাসিকে ভালো রাখে, সুস্থ রাখে, রাখবে।
হুম, সবাই আশীর্বাদ করবেন, ভগবান যেন আশীর্বাদ করে, তারা যেন ভালো থাকে সুস্থ করে, বিশেষ করে তোমার মাসির জন্য, মাসি একটু অসুস্থ থাকে তো সেই কারণে।
সবাই আশীর্বাদ, সবাই আশীর্বাদ করবেন, ভগবান জানি আশীর্বাদ করে, সবাই ভালো থাকবেন,
হুম, আর তার সাথে সবাই রে, যারা যারা আমাদের দেখেন, আমাদের যারা যারা আমাদের ভালোবাসেন সবাই রে, তাই না বলো?
সবাই হুম হ্যাঁ ঠিক
আপনারা যারা আমাদের বন্ধু আছেন, আমাদের যারা দর্শক, তাও সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ।
আর তাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করি, ভগবানের কাছে প্রার্থনা করি সবাই জানে ভালো রাখে, সুস্থ রাখে, তাই না বাবা?
হুম হুম
হুম,
তারপর কি কি আনছে এগুলো দেখা যাবে না মা।
থাক, ওটা ব্যাগেই থাক। আর মিষ্টিও ফ্রিজে রাখা হয়েছে, গরম তো সেখানে মিষ্টি ফ্রিজে রেখে দেওয়া হয়েছে।
এই যে আর একটা আনারস,
আনারস তো এটা হলো আমার একাদশীর জন্য আর বিশেষ করে আনা হয়েছে, কালকে ছিল, আজকে হচ্ছে একাদশী।
এই তারপরে বড়ই,
বড়ই
পেয়ারা,
তো মামনি অনেক খুশি হয়েছে।
টমেটো, উনাদের জন্য
তো একটা ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছিল জিনিস। তো যাই হোক দেখাইলাম, তো কেমন হয়েছে সবাই বলবেন নাকি বাবা?
জিনিসটা আসলে।
মাটি কাটা শেষ, নুপুর হয়তো মাটি কাটা টেহা দিল, ও নুপুরও সবই আমি দিব, নুপুরেরই সব থাকবো। হ্যাঁ, তো হয়তো সাড়ে ছয় কুয়া মাটি হয়েছে, দাম হয়েছে হলো ইয়ে সতেরো আঠারো হাজার টাকা আসছে। আঠারো আঠারো হাজার না, চব্বিশ হাজার,
হুম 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 হুম।
তাই না? দেখি কত, আমি আগে দেখে নাই। সতেরো আর হলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, সাতাশ হাজার টাকা আসছে। নুপুরের পাশে আছি, নুপুর আমারে দেখে রাখবো, ওরই সবই দেবো। এর জন্য আপনারা সবাই নুপুরের দোয়া করবেন, আশীর্বাদ করবেন, ও জানি এই সংসারটা গুছিয়ে আমাকে তৈরি করে রাখতে পারে, ঠিক আছে? এই কামনা আপনারা করবেন। যে নাও একটু ইয়ে করে
মার্কেটে তো আমাকে জান নাকশাল, মেয়ের জামা একাই মার্কেট করে কেমন হয় না দাও তুমি।
মনে তুমি বাদ দেয়া ধরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো হয়েছে।
আসসালামু আলাইকুম। ভাই বিহারে দুটো লেবার পাড়ি বেশ, আপনি এটা করে দেন। বিহারে দুটো লেবার পাড়ি বেড়েছি
কম দিলাম না দাদা, আমার যথেষ্ট করে দিছ, ঠিক আছে?
কথা আছে, তাহলে টাকাটা এই কালকে দিয়ে দেন। হ্যাঁ,
এই যে নুপুর দিলাম,
তাহলে আপনি মানি ব্যাগ থুয়ে দেন।
আচ্ছা হুম,
ঠিক আছে? নুপুরে তো দোয়া করেন জানে, হ্যাঁ হ্যাঁ দোয়া করেন, ওর ওর জন্য ওরই করাইলাম।
আচ্ছা ভাই, আল্লাহ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর যা বেড়াইতে আর যা ফল টল লাগামু, ঠিক আছে? এইসব ফল টল খাইবে, হয়তো একটু জীবনে কয় ছয় ছয় দিছি দাদা,
তোমার মেয়ের এমনি খাবার দিবে রোজার দিন।
দিয়ে দিলাম তো।
জীবনে আমরা খুশি হয়েছি কাজে, কইছি তো নেরে মনে একদিকে চারজনে আসবে, এটা আমরা একদিনকে সময় করে রোজার পরে ফেলাম, তাই না?
হুম হ্যাঁ।
রোজার পরে ফেলাম, তখন আমি ওই যে ই করবো মানে ফোন দেবো, ফোন নাম্বারটা দিয়ে যায় হচ্ছে।
তো কালকে তো দিদারা আসছিল, আমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছে। তো বর্তমান আমাদেরকে দিয়ে দিয়ে গেছে। তো আমরা এখন ছোট দিদিকে দিতে যাচ্ছি, চলেন দেখাই, আসেন।
তো ওই পাশে মামনি তো মিষ্টি দিতে চাইতেছে। তো আজকে ভিডিওটা বড় করবো না, আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ছোট দিদি।
খাইয়া দাও দিদারে দিলে।